Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাঁটার মাঝে একটা fall color গাছ, দেখতে খুবই ভালো লাগে, fall color গাছ। সকালবেলা মর্নিং ওয়াক সেরে ফিরে এলাম। রবিবার দিন সকালবেলা সংসারে টুকটাক কাজ কিছু লেগেই থাকে। মনটা এখনও খারাপ আছে, সুমিত আর রিভান চলে গেছে, খুবই মন খারাপ। এখনও আমি সেই দুঃখ থেকে বেরিয়ে উঠতে পারিনি। চলে গেল ওরা, এতদিন ছিল একসাথে, খুব ভালো লাগছিল। যাই হোক, মানে এই মুহূর্তে মানে ভেবেছিলাম কিছু কথা বলবো, কিন্তু কিছু কথা কথা বলতে পারছি না, ভালো লাগছে না মনটা। গুড মর্নিং, গুড ইভিনিং বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল। তাতুন স্কুলে যাচ্ছে, এই যে তাতুন যাচ্ছে স্কুলে। তাতুনকে ছেড়ে আবার আবার বাড়ি চলে যাব। সকালবেলা অনেকটা কাজ করে এবার এলাম পোস্ট অফিসে। ওই আমার বন্ধু এসেছিলো, ওদের একটা জিনিস মিস হয়ে গেছিলো, মানে ও রিভান একটা জিনিস রেখে গেছিলো, এটাকে পাঠাতে হবে, তাই জন্য এসছি পোস্ট অফিসে কুরিয়ার করতে। আমেরিকাতে ভারতের মতো যেমন ইন্ডিয়ান পোস্ট অফিস আছে, আমেরিকাতে এরকম আছে, এটাকে বলে U S P S, United States Postal Service. দেখতে থাকো ইউএসপিএসে কেমন চিঠি থাকে, দেখো এরকম লকার থাকে, ঠিক আছে? যারা যারা নিজের বাড়িতে আনতে চায় না চিঠি, এরকম লকার থাকে, এরকম সেফটি ভল্ট মতো লকারের মধ্যে চিঠি আসে, সেখান থেকে নিয়ে যায়, ঠিক আছে? আর সেলফ সার্ভিসও থাকে, লোকে চিঠি পোস্ট করা যায়। করে দিলাম আমার বন্ধুর, ও যে জিনিসটা ফেলে গেছিলো ওটা কুরিয়ার করে দিলাম, ওরা বুধবার দিন পেয়ে যাবে। মোয়ানা একটা অসাধারণ মুভি, মুভিটার জাস্ট আর কি মানে হাফেরও বেশি হয়েছে। অসাধারণ মুভিটা দেখছি, দারুণ মুভি, পরে শেয়ার করবো স্টোরি।
যারা মোয়ানা মুভিটা দেখোনি অবশ্যই দেখো, বাচ্চাদের নিয়ে খুব খুব ভালো লাগবে।
সন্ধ্যাবেলা সূর্যাস্ত হয়ে গেছে, জল ভরতে বেরোলাম, কাজটা সব শেষ আর কি। এবার জল ভরে আসবো, তারপর বাকি বাকি সময়টা বাড়িতে সবার সাথে কাটানো, আর তারপরে আর একটু পরে বাড়িতে বাবার সাথে কথা বলে নেবো। ঠান্ডাটা আজকে অন্যদিনের তুলনায় একটু কম আছে। তোমাদের কার ওখানে কার কীরকম ঠান্ডা জানি তোমাদের ওখানে কার কীরকম ঠান্ডা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। রাতের খাওয়া দাওয়া শেষ, এই সব একটু একটু করে ছিল, মানে কালকে একটু মাছ ছিল, একটু ডাল ছিল, আর ডিমের অমলেট করে নিলাম, এই নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। ময়লা ফেলে এলাম সব বাইরে, ঠান্ডা পড়েছে, তাড়াতাড়ি করে ঘরে ঢুকে যাই। ব্যাস এবার হাত মুখ ধুয়ে বাসন বাসন টাসন তো শুধু শুধু মাজছে, বাড়িতে এবার কথা বলবো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো।